Hero Xtreme 160R বাইকটার কয়টা প্যারার কথা বলি আপনাদেরকে। এর প্রথম প্যারাটা হলো 1 নম্বর প্যারা, আপনাকে 1200 ml এর তেল বা ইঞ্জিন অয়েল লোড করতে হবে, অর্থাৎ ওই যে এক্সট্রা 150 ml, sorry extra 150 ml engine oil আপনাকে লোড করতে হবে। এই জন্য এক্সট্রা একটা বোতল কিনতে হবে, এটা একটা প্যারা। আবার 150 ml ঠিকঠাক মতো দিতে পারলাম কি না এটাও একটা প্যারা বলা যায়। ভাই কি চলতেছে গো রাস্তায়। 2 নম্বর প্যারা, এর এই হ্যান্ডেল গ্রিপটা প্রচণ্ড শক্ত, আপনি ট্যুর করলে প্রচুর হাত ব্যথা হয় এই হ্যান্ডেল গ্রিপটা। এই জন্য আমি একটা 120 টাকা দিয়ে যেটা ফোমের, শক্ত ফোমের একটা ইয়ে লাগাই নিয়েছি, এরপরেও হাত ব্যথা হয়, এটা একটু প্যারা। থার্ড ওয়ান, এই যে এটা লাগানো যে কি যুদ্ধ ভাই, এখানে একটা আঙুল চাপ দিতে হবে, এখানে একটা চাপ দিতে হবে, আর এখানে একটা চাপ দিতে হবে, এই 3 জায়গায় চাপ দিতে হয়। এই 3 জায়গায় চাপ দিয়ে তারপর এটা বন্ধ করতে হয়। এই থার্ড প্যারা। ফোর্থ প্যারা, 4 নম্বর প্যারাটা হলো গিয়ার বক্সে একটু প্রবলেম আছে মনে হয় আমার কাছে, তবে ঠিকঠাক মতো চালালে অতটা প্রবলেম মনে হয় না, ভালোই লাগে, মানে স্মুথ হয়ে যাওয়ার পরে এটা মোটামুটি আর কোনো সমস্যা করে না আমার, আলহামদুলিল্লাহ আমার তো কোনো সমস্যা হয় না এখন, কিন্তু এটা মাঝে মধ্যে হয়, বিশেষ করে যখন আমি একটু স্লো চলি আর কি, গিয়ার শিফটিংয়ের প্রয়োজন হয় শহরের ভিতরে, এই প্রবলেমটা বেশি দেখা দেয়। সেটা হলো 1 এবং 2-এর মাঝে তো একটা নিউট্রাল থাকেই, 3 থেকে 4-এর মাঝে আবার একটা নিউট্রাল হয়ে যায় মাঝে মধ্যে, তখন আবার ক্লাচ ধরে উপরে উঠাইতে হয়। এই 4 নম্বর প্যারা। এবং ফিফথ প্যারা হচ্ছে সিট। এর সিটের কুশন যেটা, এটা অতটা সফট না, যার কারণে আমারও তো নিতম্ব ব্যথা হয়, পাশা ব্যথা হয়, যিনি পিলিয়ন থাকে তারও ব্যথা হয়ে যায়। একটানা 50 কিলো 60 কিলো রাইড করা যায়, কিন্তু এরপরে মাস্ট বি ব্রেক দিতে হয়, না হলে পাশা প্রচণ্ড ব্যথা হয়ে যায় ভাই। এই কয়টা প্যারা। ও আরেকটা বিষয় আছে, সেটা হলো মিরর। মিরর এই যে 60-এ যাচ্ছি আমি, 60-এর উপরে গেলে একটু দেখা যায়, বোঝা যায় যে পিছনে একটা জিনিস আসছে, এর উপরে গেলে মিররটা একটু কাঁপাকাঁপি করে। বেশ স্বাভাবিক ভাই, 2,40,000 টাকায় কি আপনি আর প্রিমিয়াম কোয়ালিটির মিরর পাবেন? পাবেন না। এইটা আলহামদুলিল্লাহ। আর